এই যে, এই যে, এক সেকেন্ড দাঁড়ান। হঠাৎ করে আমাদের gypsum অফিসে ঢুকে গেল puki panda। কেউ ডাকেনি, তাও হাজির। পুকি চারিদিকে তাকিয়ে চোখ বড় বড় করে বলছে, ওমা, এত সুন্দর সিলিং আমি জীবনেও দেখি নাই। পুকির কাছে গিয়ে আস্তে করে সিলিং ছুঁয়ে বলে, এটা কি সত্যি জিপসাম নাকি রাজপ্রাসাদের ছাদ? আমরা হেসে বললাম, পুকি ভাই, এটা নোহা জিপসাম ডেকোরেশনের কাজ। পুকির মুখে তখন একটাই কথা, wow, Victorian design, clean finishing. Puki Panda তো একদম প্রেমে পড়ে গেছে, বলছে এইটা দেখলে যে কেউ ফ্যান হয়ে যাবে। খুশিতে পুকি নাচতে নাচতে বলে, এই অফিসে ঢুকেই মন ভালো হয়ে গেল। অফিসে তখন হাসির রোল। যাওয়ার আগে puki panda বলে গেল, gypsum ডেকোরেশন লাগলে একটাই নাম মনে রাখবেন, noha gypsum decoration. ভিডিওটা ভালো লাগলে লাইক আর ফলো করবেন।